জান্নাতে কি বিড়ি খাওয়া যাবে? আপনার বিড়ি খাওয়ার এত শখ সে জান্নাতে গিয়ে আপনি বিড়ি খাবেন?
শালা এত বড় জাইরা লোক, জাইরা লোক না হইলে এই বড় মাহফিলের মধ্যে এই প্রশ্ন কেউ করতে পারে? ওরে বাবারে, ভয় পেয়ে গেছিলাম। শালার প্রতি এইভাবে কেউ হ্যাপি নিউ ইয়ার পালন করে? ভাই আমার মনে হয় বাংলা খেয়ে স্টেজে উঠেছে, এই জন্যই এরকম পাগলা ডান্স দিচ্ছে। এই আপুরো বিরিয়ানি দেওয়ার লোভ দেখিয়ে মিটিংয়ে ডাকছিল, কিন্তু মিটিংয়ে বিরিয়ানি তো না, ছাই দিছে ছাই।
আমরা যে খালা দেওয়ার লেগে এত কষ্ট করলাম, আঙ্গুর এক প্যাকেট বিরিয়ানিও দিল না কেন?
আরে এরা কারা?
খালা দেওয়ার জন্য হ্যাঁ, সকাল তো না খেয়ে এসেছি।
হাই রে ভাই, সব কিছু মেনে নিতে পারলেও আমি এই জিনিসটা মেনে নিতে পারছি না।
ছেলেদের বুদ্ধি বেশি না মেয়েদের বুদ্ধি বেশি? এক কিলো তুলো বেশি পারি না এক কিলো লোহ বেশি পারি? কি?
যে কাকা আমার যৌবন বয়সে ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে, কাকারে কি এমন প্রশ্ন করে?
দিবস বলতে আপনি কি বুঝেন?
পিতা আর ভালোবাসা আর বালোর ভাষা।
চোদ্দ তারিখ বিশ্ব ভালোবাসা দিবস।
তোর বেটা তোর হওয়াই হল।
হায় রে ভাই, তুমি হয়তো জানো না টিকটকারদের কেন প্রতিবন্ধী বলা হয়।
আসসালামু আলাইকুম ভাই, সবাই আশা করি ভালো আছেন। আমার নেত্রী রফিক স্যার,
Here I come. Oh, here I come.
আমার নেত্রী রফিক স্যার, আমার নেত্রী রফিক স্যার।
আর মানুষ মান নাই।
ছেলেরা কেন চিকন মেয়েদের পছন্দ করে সেটা কি আপনি জানেন? যদি না জানেন তাহলে আপনি এই মেয়েটার কাছ থেকে শুনে নেন।
ছেলেরা চিকন মেয়ে কেন পছন্দ করে?
কোলে তুলতে সুবিধা।
হ্যাঁ। দিদি বাহ দিদি দিদি বাহ দিদি দিদি দিদি।
গানটা তো ভালোই ছিল, কিন্তু তুমি যে গাঁজাখোর ভাইদের এরকম ট্রোল করবা এটা তো বুঝতে পারিনি। আগের ওই আহুকে কিন্তু বিরিয়ানি দিইনি, তোমাকে সিঙ্গাড়া দিবে তো? হায় রে ভাই, কারোর পৌষ মাস কারোর সর্বনাশ।
বাংলাদেশের বিবাহ আইন অনুযায়ী আমি চারটা স্ত্রী রাখতে পারবো, এই আইনটার আমি সুযোগ নিয়েছি।
আপু কি আসলে সুইট নাকি সুইট না? ভাই কি আমার ঠিক কথাই বললো?
আমাকে পছন্দ করে just because of my sweetness, এটা এটা তো আর বেশি কিছু বলতে হবে না।
উনি কতটা সুইট?
একদমই সুইট না।
সিদ্ধি নাকি আসলে মাদক না, কথাগুলো শুনে রাখেন।
সিদ্ধি কোনো মাদক নয়, দেশের টাকা দেশের হবে, সিদ্ধি কেন মাদক হবে? সরকার কেন এত বড় রাজস্ব আয়ের থেকে বঞ্চিত থাকবে? জনগণ কেন দুই চার পাঁচ হাজার টাকা জিনিস পঞ্চাশ হাজার আশি হাজার এক লাখ টাকা দিয়ে কিনে খাবে?
আরে এরা কারা?
স্বৈরাচার সরকারের স্বাদ এর স্বাদ বুঝতে না পেরে সাধুদের খানার উপরে হানা দিয়ে যুব সমাজের এনে দিয়েছিল হিরো, তাই তো এরশাদ চাচা হয়ে গেল জিরো।
সাব্বাস বেটা, সাব্বাস।
আমি আমি বুঝতে পারি, আমি বললাম হালকা কাইতে যাই।
তোমার কাছে আমার একটাই প্রশ্ন, তুমি চশমা পরো কেন?
মেয়ে দেখতে দেখতে চোখটা নষ্ট হয়ে গেছে।
ইস রে, মুখ ফসকে বেরোয় গেল সত্যি কথাটা।
একটা মেয়ে তাদের বয়ফ্রেন্ডকে মানে কি কি মিথ্যা কথা বলে?
বাবা মা মানুক আর নাই মানুক, আমি তোমার।
এটাই হলো জায়েদ খানের আসল প্রেমিকা। জায়েদ খান ভাই, তুমি কই?